আরে এসব চিন্তা বাদ দাও, আমার মাথাটা ব্যথা করতেছে, মাথাটা একটু টিপে দাও,
চিন্তা কি আমি করতেছি নাকি তুমি করতেছো? এই জন্য তো মাথা ব্যথা করতেছে।
জোরে চাপ দাও।
আর দেখি তো, দেখি তো কে যেন আসছে।
কে আবার আসলো?
আচ্ছা আমি দেখে আসতেছি, হ্যাঁ তুমি থাকো থাকো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আরে সর্বনাশ হয়ে গেছে, তোমার বউ আসছে।
কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ কও কি?
হ্যাঁ তুমি লুকাও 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 লুকাও।
হ্যাঁ কোথায় লুকাবো?
আরে কোথাও একটা লুকাও।
আলমারি লুকাই?
আমি তো বুঝতে পারতেছি না কেন আসছে। না না না, আলমারিতে লুকানো যাবে না, আলমারিতে লুকালে আমার সব কাপড় চোপড় নষ্ট হয়ে যাবে।
আলমারি লুকাই? তাহলে কোথায় লুকাবো?
তুমি বাথরুমে লুকাও। আসো আসো,
কি বলো না, আমি বাথরুমে লুকাবো না।
বাথরুমে লুকাবা না?
না আমি লুকাবো না।
তাহলে ঠিক আছে, তুমি এখানে থাকো, আমি দরজা খুলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, আমি যাইতেছি।
ইস, আপু আমার অনেক পানির পিপাসা লাগছে, আমি আমার খুব পানির পিপাসা লাগছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসেন রুমে আসেন, পানি দিচ্ছি, আসেন আসেন ভিতরে আসেন, বসেন বসেন।
আচ্ছা আচ্ছা আপা পানি দেন। আমি আমার বাবার বাড়ি যাইতে নিছিলাম বুঝছেন, কিন্তু নিচে নামতে নামতে আমার এত পানির পিপাসা লাগছে, কি করবো আমি বাধ্য হয়ে আপনার রুমে আসছি।
হুম ও
আমাকে একটু পানি দেন, আমি পানি খাই, আমার অনেক পানির পিপাসা লাগছে। ওই কাজের বুয়াটার কাছে না আমি চাবি দিয়ে দিছি, ভাবছি যে আমার বাপের বাড়ি গিয়ে দুই তিন দিন থাকবো, কিন্তু আমার এত পানির পিপাসা লাগছে আমি আর নিচেই নামতে পারতেছি না, তাই আপনার ফ্ল্যাটে চলে আসলাম।
আচ্ছা আচ্ছা সমস্যা নাই, হ্যাঁ আমি দিচ্ছি, আপনি একটু বসেন। হ্যাঁ আপু আপনাকে বোতল দিয়ে পানি দিলাম, কিছু মনে করেন না, হ্যাঁ একদম ইনটেক।
না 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 ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা
আচ্ছা আপু সমস্যা হলো কি, মানে আমার কাজের বুয়াটা আছে না, ওর কাছে আমি চাবি দিয়ে দিছি, এই জন্য আমি আপনার ফ্ল্যাটে আসছি। কিন্তু আমার একটা প্রবলেম হচ্ছে, আমার একটু ওয়াশরুমে যেতে হবে আপু। আমি
না না আপু আপু একটু বসেন বসেন বসেন। হ্যাঁ আসলে আপনি তো পানি খাইছেন না, আপনি একটু বসেন।
হ্যাঁ
আর ওই আপনার কাজের বউটাকে ফোন দেন না, দিয়ে বলেন যে আসতে। আসলে কি আমার এই বাথরুমের একেবারে এত বাজে অবস্থা, আপনি যেতেই পারবেন না আপু, আপনার কষ্ট হবে।
আরে আপু আমি তো আমার কাজের বুয়াকে ফোন দিছি, তার আসতে আরো এক ঘন্টা লেট হবে, আমি এক ঘন্টা কিভাবে নিজেকে কন্ট্রোল করে রাখবো? আর আপনার ওয়াশরুমের অবস্থা যতই বাজে হোক সমস্যা নেই, আমি যেতে পারবো। আমি একটু যাই।
আরে আপনি আপনি পারবেন না আপু, আপনার খুবই খারাপ অবস্থা আপু। মানে একদমই আমি আসার পরে বাসায় ঢোকার পরে আমি পরিষ্কারই করি নাই, আমার কাজের বউ আসে না তো, আর আমি একটু অসুস্থ ছিলাম এই জন্য। আপনি হ্যাঁ আমার বাথরুমটা না ইউজ করে আপনি আপনার বাসায় যা আপনার বাসাটা একটু ইউজ করেন না।
ও ও আপনার বাথরুমে আমি যেতে পারবো না, কারণ আমার আপনার বাথরুমে তো আমার হাজবেন্ড, তাই না?
হ্যাঁ হ্যাঁ কি বলতেছেন আপনি এসব?
তাই তো আমি যেতে পারবো না আপনার বাথরুমে। আমি দেখতেছি আমার হাজবেন্ড আছে কিনা বাথরুম।
আর আর আপু
আরে সরেন, বাথরুম ভিতরে নক কেন? এই বাথরুম খুলেন। তুই বাথরুমে কেন?
আমি অফিসে যাওয়ার সময় ওয়াশরুমে ধরছিল তো, এই জন্য এখানে আসছিলাম।
একতলা উপরে আমার ফ্ল্যাট, তুমি ওইখানে না গিয়ে এখানে কেন আসছো? তোমার এতই জরুরি?
আরে ওনার রুমটা খোলা ছিল তো, ভাবলাম যে আমি উপরে যাবো, ওই জন্য আসলাম আর কি এখানে।
একদম চুপ, আর একটা কথা বলবো না। জাহিদ আমাকে সবকিছু বলেছে।
ম্যাডাম ম্যাডাম শুনেন, ম্যাডাম আপনি নিচে যাইতেছেন গা, আমি স্যারকে দেখছি। হ্যাঁ, দুতলার বাসার ভাবি আছে না, ওই ভাবির ফ্ল্যাটে ঢুকছে।
হ্যাঁ কি বলেছে এগুলো?
আরে আমি দুই বাসায় কাজ করি, আমি তান্নার বাসায় কাজ করি, জানেন তো। আমি নিজে চোখে দেখছি স্যার ওই বাসায় ঢুকতে।
হ্যাঁ
আপনি বেশ হয় না, স্যার এখন ঢুকছে ওই বাসায়, আপনি যান গিয়ে দেখেন।
আচ্ছা তুই আগে যা, আমি পরে আসতেছি। ঠিক আছে যা।
ঠিক আছে ম্যাডাম।
জাহিদ এদিকে আয়।
জি ম্যাডাম।
জাহিদ আমাকে সবকিছু বলছে। জাহিদ এই বাসায়ও কাজ করে, জাহিদ আমার বাসায়ও কাজ করে। জাহিদ আমাকে বলছে যে ম্যাডাম আমি প্রত্যেক দিন দেখি যে সাহেব ওই বাসা যায়, ওই বাসায় কি সম্পর্ক? তুমি কি ওকে বিয়ে করতে চাও?
না, দেখ ভুল বুঝো না, তুমি ভুল বুঝ
এই চুপ, তুমি কি ওরে নিয়ে থাকতে চাও?
না,
তুমি যদি ওরে নিয়ে বিয়ে করতে চাও, ওরে নিয়ে থাকতে চাও, ওরে নিয়ে থাকো, আর থাকতে চাও বা না চাও, আমি নিজের চোখে আমি ওর কথা বিশ্বাস করি না, আমি নিজের চোখকে তো আর অবিশ্বাস করতে পারবো না। নিজের চোখে আমি প্রমাণ পাইছি, আমি তোমার মতো পুরুষের সাথে আর সংসারই করবো না। তোমাকে আমি ডিভোর্স লেটার পাঠিয়ে দিতেছি।
দেখো দেখো ক্ষমা করে দাও,
তোমার মতো পুরুষের সাথে আমি আর সংসার করবো না, আমি ডিভোর্স লেটার পাঠিয়ে দিতেছি।
আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে,
চুপ, তুমি থাকো, এই মেয়েকে নিয়ে থাকো। এই চল থাকো।
ম্যাডাম আসেন।
না আমার ভুল হয়ে গেছে, এদিকে এসো, আমার ভুল হয়ে গেছে, শোনো শোনো, আমার ভুল হয়ে গেছে।